নমস্কার, আমি সাধু বাবা, আজ আবার আপনাদের সামনে। আমি যার সে আমার, এ একটা কথা। তো এই কথাটার যথার্থতা রক্ষা করতে কিছু বলার চেষ্টা করছি, আপনারা একটু শুনুন। আমি যার সে আমার, তা আমি কার? না, আমি যার তিনি হচ্ছেন সৃষ্টিকর্তা। তিনি সৃষ্টি করেছেন তার মহাশক্তিকে দিয়ে, আমি তার ক্ষুদ্র অংশ বিশেষ। তাহলে আমার যে অস্তিত্ব, সেই অস্তিত্বটা তো মূল অস্তিত্ব হচ্ছে মহাশক্তি, তার অংশ বিশেষ। আবার যখন আমরা আমাদের অস্তিত্বকে খুঁজে পাই কখন? না, যখন আমরা সেই যে স্রষ্টা, সেই যে মহাশক্তি, হ্যাঁ, সেই শক্তির অংশবিশেষ আমি, অর্থাৎ জীবাত্মা। তো এই জীবাত্মা কিরকম? না, একটা অগ্নিস্ফুলিঙ্গের মতো, বৃহৎ অগ্নির একটা ক্ষুদ্র অংশ একটা অগ্নিস্ফুলিঙ্গ। তো সেই অগ্নিস্ফুলিঙ্গটি যদি তুলোর ওপরে পড়ে যায়, তাহলে তুলোটা আগুন লেগে যাবে, সেটা বাড়বে, কমবে না তো। আবার যদি তার মধ্যে আবার খড়কুটো সংযোগ করা হয়, তাহলে সেটা আবার দাউ দাউ করে জ্বলতে থাকবে। ঠিক তেমনি এই যে আমরা অস্তিত্বের অংশ হয়ে আমরা এই পৃথিবীর বুকে রয়েছি, চলাফেরা করছি, তো এটা ওই অংশবিশেষ অগ্নিস্ফুলিঙ্গে এই খড়কুটো যোগান দেওয়া বা সংযুক্ত করা, এটা কিরকম? না, এটা হচ্ছে কালচার। কালচারটা কি? না, আমাকে যিনি সৃষ্টি করেছেন, যে মহাশক্তির দ্বারা আমি পরিচালিত এবং আমি চলছি, বলছি, আমিও কিছু শক্তির পরিচয় রাখছি কর্মের যোগের মধ্যে দিয়ে বা কিছু করার মধ্যে দিয়ে।
তাহলে সেটা যা করছি বলছি সেটা অংশবিশেষ হলেও কিছু তো করছি, তো কিছুটাকে বাড়াতে হবে। তো কিছুটাকে বাড়াতে গেলে একটুকু আলাপ আলোচনা এবং সেই যে বৃহৎ শক্তি, যেটা মহাশক্তি, তার সম্পর্কে কিছু জানা বোঝা করা এবং সেটার সঙ্গে একটু সংযুক্ত থাকা দরকার, তাই না? তাহলে এটা বেড়ে যাবে। হ্যাঁ, এটা কিরকম একটুকু বলি। এই জমিদার বাড়ির নায়েব মশাই, তা নায়েব মশাই বাজার যায়, জিনিসপত্র কিনে আনে, হ্যাঁ, জমিদার বাড়ির জন্যে। জমিদারকে লোকে চেনে না, কিন্তু নায়েব মশাইকে সবাই চেনে এবং তার পরিচয় পরিচিতিও খুব বেশি আছে বাজারে, সবাই তাকে চেনে জানে যে জমিদার বাবুর লোক নায়েব মশাই। জমিদারটা তো সে তো অন্দরমহলে থাকে, ঠিক তেমনি ঈশ্বর একটু লুকিয়ে থাকেন, হ্যাঁ, আমাদের কাছ থেকে। আমরা কি না তারই অংশ বিশেষ, ওই তারই দাসানুদাস, হ্যাঁ, ওই নায়েব মশাইয়ের মতন আমরা তার কাজকর্মগুলো সম্পাদন করি, ঠিক তাই নয় কি? এবং তিনি ওই এক বহু হয়ে সৃষ্টি জগতে বহু তিনি নিজেই হয়েছেন। তারপর তিনি এই যে সৃষ্টি জগতের যা কিছু সমস্তটাকে তিনি রক্ষা করছেন, সেটা একটা মহাশক্তি। তাহলে সেই মহাশক্তির সঙ্গে সংযুক্ত থাকুন, তারপর দেখুন আপনিও একসময় শক্তিমান হয়ে পড়ছেন। হুম, যা আছে ঈশ্বরের কাছে, তা আপনার যদি ভালোবাসাটা তার সঙ্গে থাকে তাহলে তার তো কিছু অংশ আপনি পাবেন। হ্যাঁ, সর্বোপরি পিতা যদি তিনি হন, তাহলে পিতার যে ধন ঐশ্বর্য যাই থাকে সেটা তো পুত্র পায়। হ্যাঁ, তেমনি উত্তরাধিকার সত্ত্বে আমরাই কিন্তু ওই ঈশ্বরের যা কিছু আছে সব কিন্তু আমরাই ভোগ করছি। হ্যাঁ, তা সেগুলোকে রক্ষা করতে হবে এবং নিজেকে রক্ষা করতে হবে। তাহলে ঈশ্বরের যে অস্তিত্ব রয়েছে সেই অস্তিত্বের অংশ বিশেষ হয়ে আমার আবার একটা নতুন অস্তিত্ব তৈরি হচ্ছে, সেটা ক্ষুদ্র হলেও হ্যাঁ আমিত্বের যে একটা অস্তিত্ব সেটা রয়েছে। নিজেকে নিজেকে রক্ষা করা, নিজেকে রক্ষা করা এটা হচ্ছে আমাদের কর্তব্যকর্ম। আর নিজেকে রক্ষা করতে হলেই আমাদের যা যা করা কর্তব্য কর্ম সেগুলো করতে হবে। আর কর্তব্য কর্ম করতে হলেই তার বেড়া জালে পড়তে হয়, এবং কর্তব্য কর্ম করতে গিয়ে অনেক সময় কর্মফলের দোষ গুণের জন্য তার ফলস্বরূপ আমরা কখনো পাপ হয়, কখনো পুণ্য হয়। তো কর্মফল কখনো সাজা পেতে হয়, আবার কখনো আনন্দ পাই, হ্যাঁ, ভালো থাকি। তা আমাদের কাজ হচ্ছে যে ভালো কিছু করে যাওয়া, হ্যাঁ, ভালো কিছু করে যাওয়া। তাহলে সেই ভালো কিছু করতে গেলে তো আগে ভালো কোনটা মন্দ কোনটা সেটা জানতে হবে, না? তো সেটা জানবেন কোথায়? বই পড়ে না আইনে? না, ও বই পড়েও নয়, আইনের পাতাতেও নয়। এটা জানতে গেলে নিজের কাছে নিজেকে জানতে হবে কোনটা ভালো কাজ কোনটা মন্দ কাজ, নিজে নিজে চিন্তা করুন। আপনার কাছেই জ্ঞান নামক উকিল রয়েছে, তারপরে আপনার বিবেক রয়েছে, আর বিবেকই তো চৈতন্যময় সত্তা, সে বলে দেবে কোনটা ভালো কোনটা মন্দ। আপনার বিবেক যদি সাড়া দেয় তাহলে সেই কাজটা করবেন, আর যদি বলে যে না এটা করি না, এটা ভালো নয়, কেমন লাগছে, তাহলে সেটা করবেন না, তাহলেই হলো। আর এই খাওয়া পড়া চলাফেরা এর জন্য যেটুকু প্রয়োজন সে তো শাস্ত্রী আছে, ঈশ্বর বহম মহম ঈশ্বর বয়ে বয়ে দেয়, হ্যাঁ, ওটার জন্য কোনো চিন্তা করতে হয় না। হ্যাঁ গো, ওটা শাস্ত্রেও আছে, আমিও মুখে বলছি এবং প্রমাণও পাচ্ছি যে আমার যেটা প্রয়োজন সেটা তিনি ও আমার সামনে উপস্থাপিত করেন। হ্যাঁ, ওটার জন্য ভাবতে হয় না। কাজে খুব বেশি হাই হাই করে চাওয়া পাওয়ার তাগিদে খুব বেশি ছুটে বেড়ানো মোটেই উচিত নয়। এটা সহজ সরলভাবে হবে, সেটা অবশ্যই নেবেন, সেটা জানবেন আপনার ভাগ্যে রয়েছে। বিগত জন্ম জন্মান্তরের যে কর্মফল তার থেকেও আপনি কিছু পাচ্ছেন, হয় ভালো কিছু পাচ্ছেন, নাহলে মন্দও কিছু পাচ্ছেন, পাচ্ছেন তো। তাহলে আবার দেখুন অনেক কিছু করতে ইচ্ছা হয়, কেন হবে না? অনেকবার জন্মগ্রহণ করেছেন, অনেক কিছু আছে ভেতরে, হ্যাঁ, যেগুলো করা হয়েছে, আবার কোনোটা করা হয় নাই সেটাও রয়ে গেছে, যেটা করা হয় নাই সেটাও আছে, আর যেটা করেছেন সেটাও আছে। এরপরে এই জন্মে এসে দেখছেন যে এইটা করতে মন হচ্ছে, ওইটা করতে মন হচ্ছে, কেন হচ্ছে? এই কেনটার পিছনে একটা কারণ থাকে। হ্যাঁ, যদি দেখেন ছোটবেলায় দেখবেন মাথার চুলটা যদি আঁচড়াতে গিয়ে যদি মাঝখানে শিখতে তৈরি করার মন হয়, হ্যাঁ, তাহলে জানবেন যে আপনাকে শেষ বয়সেও কিন্তু মাথার শিখতেটা ওই মাঝখানেই হয়ে যাবে। হ্যাঁ, তারপরে দেখুন, যারা এই ফর্সা জামা কাপড় পরতে চাইছেন, চকচকে চকচকে থাকতে চাইছেন, তার মূল কারণ কি? না, মূল কারণ বিগত জন্মে চেয়ে এসেছিলেন বা কিংবা করে এসেছিলেন, হ্যাঁ, সেটা আপনার ভেতরে কিন্তু রয়ে গেছে। এই যে রুচি অরুচির ব্যাপারগুলো, সেগুলোও কিন্তু তাই। এই কর্মফলের জের আমাদের কিন্তু রয়েই যাবে। এ জন্মেও যদি ভুল ভ্রান্তি করছেন তাহলে সেটাও রয়ে যাবে, আর যদি ভালো কিছু করছেন সেটাও রয়ে যাবে। তাহলে এই তিনি আমাদের মধ্যে থেকে নিজেকেই কিন্তু নিজে বাড়িয়ে নিয়ে যাচ্ছেন। এখন নিজেকে তিনি কেমন ভাবে বাড়াচ্ছেন না, আমাদের মধ্যে ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস, ভালোবাসা এগুলো দিয়ে তার সঙ্গে তিনি নিজেকে যোগ রাখতে চাইছেন। এই যে জিনিসগুলো আমাদের মধ্যে রয়েছে, ভক্তি, বিশ্বাস, ভালোবাসা, হ্যাঁ, এইগুলোর মধ্যে থেকে বোঝা যায় যে ঈশ্বর তিনি তার সেবার নিমিত্তে বা তার এই যে সমবন্টন, এইগুলো রক্ষা করতে তিনি কিন্তু এক থেকে বহু হয়ে সমস্তটা তিনি করছেন, সমস্ত কিছুর মধ্যে তিনিই রয়েছেন। সেই শক্তি, হুম, একটা হ্যাঁ শক্তি আর একটা না শক্তি। আমরা ইংরেজিতে আবার বলি অনেক সময় পজিটিভ, নেগেটিভ, হ্যাঁ না। তা এই যে শক্তিটা, এই শক্তিগুলো যখন আমাদের মধ্যে কম থাকে তখন সেই শক্তিগুলো যাদের বেশি আছে তার সঙ্গে বন্ধুত্ব করতে হয়। হুম, তাহলে কি হয়, তার শক্তিটা কিছু আপনাদের যোগ হবে। হ্যাঁ, যেমন গুরুর শক্তি শিষ্যতে কাউন্ট হয়, আবার শিষ্যের পাপটাও গুরুতে কাউন্ট হয়, এটাও কিন্তু ঠিক। <laughs> কি করে হয়? অনেক শিষ্য এই গুরু হয়েছে, তা সে ভালো শিষ্য ছিল বলেই তো গুরু হতে পেরেছে, একটা কথা। আবার অনেক গুরু অনেক উঁচুতে উঠেও আবার অনেক নিচেতে চলে গেছে। হ্যাঁ, তাকে আর কেউ মানছে না, কেউ ভক্তি করছে না, শ্রদ্ধা করছে না, ভালোবাসছে না, আর তার চলা বলা খুব কঠিন হয়ে পড়ছে। কেন না, ওই যে শিষ্যবৃত্ত আর শিষ্যবৃত্তি দিকে তার লোভ লালসা এইটা একটু বেড়ে যাওয়ার ফলে হয়েছে কি, ওই সংক্রামিত হয়েছে। তাহলে শিষ্যের পাপ গুরুতে সংক্রামিত হয়েছে, হয়ে গুরুর অধঃপতন হয়েছে। হ্যাঁ, সে কারণে গুরুদিকে কিন্তু খুব সাবধান থাকতে হবে, শিষ্যদিকেও খুব সাবধান থাকতে হবে।
হ্যাঁ, কৃষ্ণ অপরাধ হলে গুরু রুখিবারে পারে, গুরু অপরাধ হলে কেহ রুখিবারে না। তাই গুরুর থেকেও কিন্তু খুব সাবধানে থাকবেন। কারণ সাবধানতা এই যে গুরুকে গুরুর জায়গাতে রাখবেন, সবসময় উপরে তুলে রাখবেন, উঁচু পিঠে দেবেন, বসতে জায়গা দেবেন, নম করবেন, প্রণাম করবেন, হ্যাঁ, তাকে যেন নিচে নামাবার চেষ্টা করবেন। কথায় বার্তায় চাল চলনে বিষয় সম্পত্তির কথা বলে তাকে যেন কোনো সময় ডিস্টার্ব করবেন, কারণ তাতে কি হয়, গুরুর ক্ষতি হয়। হ্যাঁ, সে কারণে শিষ্যকেও গুরুকে অনেক ওপরে রাখতে হবে। ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস, ভালোবাসা এইগুলো কোথায় রাখবেন? গুরুপদে। সেই জন্যে গুরুও ভালো থাকবে, শিষ্যও ভালো থাকবে। শিষ্য একদিন গুরু হয়ে যাবে, এটা সত্য। আর গুরুদেব যারা গুরু আছেন তাদেরকে তার আমার কিছু বলার নেই, তারা জানেন যে শিষ্যবৃত্তি এবং শিষ্যবৃত্তের উপরে লোভ লালসা যদি করা হয় বা যদি নজর রাখা হয় তাহলে আমারই ক্ষতি হবে, সেটা গুরুদেবরা সবাই জানেন। হ্যাঁ, তা সেদিক থেকে একটু দূরে সরে থাকা সবসময় ভালো, নাকি? আর কি বলবো তাহলে দেখুন, আমি যার সে আমার, এই কথাটা আমি প্রথমেই বলেছি, আবারও বলছি। মাঝখানে অনেকগুলো কথা হলো বটে, কিন্তু হয়তো আমি কি ভুলে গেছি? না, ভুলিনি। আমি যার সে আমার, এ কথাটার মানে হলো আমি যাকে ভালোবাসি সে কিন্তু আমারই, এটা সত্য। আমি যদি ভগবানকে ভালোবাসি তাহলে ভগবান আমার। হ্যাঁ, যে ঈশ্বরকে ভালোবাসে ঈশ্বর তার। এটা কি করে বোঝা যাবে? ভক্তি যখন প্রগাঢ় হবে, আপনার বিশ্বাস যখন প্রগাঢ় হবে, আপনি যখন খুব বেশি ভালোবাসতে থাকবেন, যা করবেন তা আপনার সেই গুরুর আশীর্বাদ বা ঈশ্বরের আশীর্বাদ। জনক রাজার কথা তো জানেন, একটা রেখাবে পা দিয়ে ঘোড়ার পিঠে উঠতে যাচ্ছে, এমন অবস্থায় সে নিজে থমকে গেল। কেন না, জনকের গুরু ছিল অষ্টাবক্র মুনি। তো তার আগে অষ্টাবক্রর কাছে আত্মসমর্পণ করে দীক্ষা নিয়েছিল। তার দীক্ষা নেওয়ার পর কি হয়েছে না, রেখাবে পাটা দিয়েছে একটা, দিয়ে পাটা যে ঘোড়ার পিঠে দিতে যাবে তখন ভাবছে এই আমি পাটা তুলতে যাচ্ছি কোথায়, হ্যাঁ আমি তো গুরুকে আত্মসমর্পণ করেছি কায় মন বাক্য দিয়ে, তাহলে কায় মানে দেহ, মন মানে মন, আর বাক্য মানে কথা, হ্যাঁ এগুলো তো আমি গুরুপদে দিয়ে দিয়েছি, তাহলে আমার পাটা তুলে ঘোড়া চাপার অধিকার তো আমার নাই।
থমকে গেলেন, চক অষ্টাবক্র এসে জিজ্ঞেস করলো কি হলো, কি ব্যাপার? তো বলে, প্রভু আমি যে আত্মসমর্পণ করেছি আপনার কাছে, তা আমি ভুলবশত একটা রেখাবে পা দিয়ে আর একটা রেখাবে যখন পা দিতে যাচ্ছি, ঘোড়ার পিঠে চাপতে যাচ্ছি, তখন আমার মনে হলো যে আমি ভুল করছি, আমার পাটা তুলবো কি, তো গুরুর কাছে আদেশ নিতে হবে, গুরু না বললে তো আমি তুলতে পারি না। এ পাটা তো এখন আমার নয়, হাতটা তো আমার নয়, দেহটা তো আমার নয়, আমার যা কিছু রয়েছে কোনোটাই তো আমার নয়, আমার গুরুদেবের। বলে বাহ, অতি সুন্দর, এটাই তোমার ব্রহ্ম জ্ঞান। হ্যাঁ, চৈতন্য উদয় হয়ে গেল। ঠিক তেমনি যারা শিষ্যভক্ত রয়েছেন বা আছেন, আপন আপন গুরুর কাছে আত্মসমর্পণ করেছেন, দীক্ষা গ্রহণ করেছেন, হ্যাঁ, তারা গুরু আদেশ মেনে চলুন, অবশ্যই আপনি একদিন বড় হয়ে উঠবেন। আর মায়েদের, মায়েদেরও বলি, মায়েরাও যদি গুরু দীক্ষা নিয়ে থাকেন তাহলে গুরুতে আত্মসমর্পণ করেছেন। আর যারা আমার মা বিবাহিতা, তারাও দেখুন আত্মসমর্পণ তো স্বামীর কাছে করেছেন গো, তাহলে তাকেই বড় করে শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, ভালোবাসা দিয়ে তারই সেবা করে আপনারা বড় হয়ে উঠুন, দেখবেন আপনি রাজরানী হয়ে থাকবেন। হ্যাঁ, আপনার ভালোবাসার পাত্রী পাত্রকে আপনি যত্ন নিন, তাকে ভালোবাসুন, শ্রদ্ধা করুন, বিশ্বাস রাখুন, দেখবেন সে আপনার ছাড়া আর কারো নয়। কাজেই আমি যার সে আমার, এ কথার সামাজিক কথা হলো, আমি যদি কাউকে ভালোবাসি তাহলে সেও আমাকে প্রতিদানে ভালোবাসবে। আর আধ্যাত্মিকতার জগতে আমি যাকে ভালোবাসি, অর্থাৎ আমি আমার ঈশ্বরকে ভালোবাসি, কাজেই ঈশ্বর আমার। হুম, কি করে বোঝা যায় না, ঈশ্বরে ভাবতে ভাবতে থাকতে থাকতে কিছু শক্তি আপনা আপনি জন্মায়, আর সেই শক্তিটা যখন বাস্তবায়িত করা হয় তখন বোঝা যায় যে এ শক্তি আমার ছিল না আগে, কি করে হলো না ওই আমার ব্রহ্মময়ী মা, হ্যাঁ, তিনি আমাকে শক্তি জুগিয়ে গেছেন, তাই আমি পেরেছি। আর এনার্জি, এনার্জিটা তিনি যোগান। হ্যাঁ, আমাদের যে কাজ করার শক্তি, দেহের শক্তি, মনোবল, অর্থবল, বাহুবল, হুম, জনবল, যাই বলুন না কেন, সব শক্তিগুলোই কিন্তু ওই মূল শক্তি, মহাশক্তি। কাজে ওই মহাশক্তির আরাধনা করে, মহাশক্তির পুজো করে নিজে তার হন, সেও আপনার হয়ে যাবে। নমস্কার। দেখো বাবু, এই বিশ্ব ব্রহ্মাণ্ড যিনি সৃষ্টি করেছেন, সেই সৃষ্টিকর্তা তো সে এত কষ্ট করে যে ব্রহ্মাণ্ডটা সৃষ্টি করেছেন, তো তিনি তো নিশ্চয়ই রক্ষা করবেন।
আমরা একটা ছোটখাটো ঘর বাড়ি করে, হ্যাঁ, তো সেটাকে রক্ষা করার জন্যে কত চেষ্টা করি, বাঁশ বাতা খুঁটি ছাওয়ানো আর করা, হ্যাঁ, কোথাও একটু যদি খসে গিয়ে যায় তাহলে সেখানটা মেরামত করা, হ্যাঁ, তা আমরা যেমন করি, ঈশ্বর ঠিক ওই একই কাজ করেন। হ্যাঁ, তিনিও এই ব্রহ্মাণ্ডটাকে ওই কখন কি দরকার, হ্যাঁ, কোন জায়গায় কোনটা প্রয়োজন সেটা তিনি ঠিক করেন এবং এইভাবেই ব্রহ্মাণ্ডটাকে সৃষ্টি করেছেন এবং নিয়ন্ত্রণ করছেন। হ্যাঁ, তারপরেও দেখুন, এই যে এত এত জীব রয়েছে, এত এত উদ্ভিদ রয়েছে, তো কখন জলের দরকার তখন ঠিক জল হচ্ছে, বৃষ্টি হচ্ছে, হ্যাঁ, গাছপালাগুলো, উদ্ভিদগুলো, তারপরে যেগুলো জলজ জীব রয়েছে তাদের, হ্যাঁ, মাছটা হ্যান ত্যান যা সব রয়েছে জলজ, তারা আনন্দে মেতে উঠছে, হুম, প্রকৃতি দেবী সরস হচ্ছে, হ্যাঁ, তা তিনিই রক্ষা করছেন। ঠিক তেমনি আমরা যেমন সেই ক্ষুদ্র অংশ হয়েও আমরা যেমন আমাদের নিজেদের অস্তিত্বকে রক্ষা করার চেষ্টা করি, ঈশ্বরও তার নিজের অস্তিত্বকে রক্ষা করে চলেছেন এবং তিনি করবেন। কেন করবেন না, তিনি তো নিজেকে রক্ষা করছেন, তা নিজেকে রক্ষা সবাই করতে চায়, আমিও চাই, আপনারাও চাইছেন, আবার ঈশ্বরও চাইছেন। কাজেই চিন্তা করার বিশেষ কিছু নাই, যার চিন্তা তিনি ঠিক করবেন। আর আমাদের তিনি পিতা স্বরূপ, মাতা স্বরূপ, বন্ধু স্বরূপ, কাজেই তিনি তো আমাদের কথা চিন্তা করছেন গো, অত ভাবনা কিসের? এর আগের দিন বললাম না যে যার কেউ নাই তার ভগবান আছে। তা যার কেউ নাই তার ভগবান আছে বলতে আমি এটাও বুঝি যে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা ঘরে ছেলে মেয়ে, স্ত্রী, এদের কথা বলি নাই। যার কেউ নাই মানে ওই আমাদের ষড়রিপু দশ ইন্দ্রিয় আমাদের যে দেহ রয়েছে, এরা যখন একদম নিস্তেজ হয়ে যায়, নিষ্ক্রিয় হয়ে যায়, হ্যাঁ, তখন একমাত্র ওই তিনিই আমাকে রক্ষা করেন এবং আমাদেরকে সুন্দরভাবে বাঁচিয়ে রাখেন এবং তার শরণাপন্ন হয়ে তার দিকেই মনটা চলে যায় শেষ বয়সে, তাই না? তা আমরা যখন আর কাউকে কাছে পাই না, তখন সব শেষে আমরা সেই ব্রহ্ম তার কাছে পৌঁছানোর চেষ্টা করি, ব্রহ্ম শক্তিকে জানার চেষ্টা করি। ব্রহ্মাণ্ডটা যে ব্রহ্মের ব্রহ্মের ছায়াস্বরূপ ব্রহ্মাণ্ড, সেটা আমরা খুব ভালো করে অনুভব করতে পারি এবং বুঝতে পারি। তা এখন দেখুন, ওই কথা ভাবতে গেলে বলতে গেলে একটু অহং তো থাকেই, তবুও এই বিশ্ব ব্রহ্মাণ্ডের কথা, ব্রহ্মের কথা আপনাদের বলতে গিয়েও মনটা আমার ওই জায়গায় পৌঁছে যায়, তখন একটু কেমন যেন হয়ে যায়। হ্যাঁ, তো যাই বা হোক, তখন এই বলার এনার্জিটা একটু কমে যায়। কেন না, বিশ্ব ব্রহ্মাণ্ডটাকে জানা, ব্রহ্মকে জানা, মানে চিন্তা ভাবনাটা তো চারিদিকে ছড়িয়ে একাকার হয়ে যায়, তখন মুখটা একটু চুপই হয়। আর নিস্তব্ধ নিঝুম হলে তার সঙ্গে কথা তো হয়ই, তিনি যা বলেন সেটাই করতে হয়। হ্যাঁ, একটা কথা এই, তাই না? তাহলে ভালো ভাবলে যদি ভালো হয়, তাহলে মন্দ ভাববেন কেন? সবটাই ভালো। এই যুগে মন্দ কিছু নয়। যেটা আমরা মন্দ বলে ভাবি সেটা তো আমাদের মন গড়া ব্যাপার। হ্যাঁ, কারণ সেটা সহ্য শক্তির বাইরে চলে যাচ্ছে, ধৈর্য শক্তির বাইরে চলে যাচ্ছে। আমরা ক্ষুদ্র, আমরা সেটাকে সহ্য করতে পারছি না, নিতে পারছি না, ভাবতে পারছি না, তাই আমরা স্বার্থপর না, তাই আমরা এরকম ভেবে থাকি। আর ভেবে থাকার ফলে হয় কি, আমাদের মধ্যে ওই রকম ভাবনা চিন্তার ফলে পাপ পুণ্য চলে আসে। পাপের ভাগী হতে হয়, পুণ্যের ভাগী হতে হয়। পাপ পুণ্য কিন্তু এই জায়গাটা এসে, কাজেই আমি যার সে আমার, এই চিন্তা করে ভালোবাসতে শিখুন। আর ভালোবাসলে তিনি আপনার ছাড়া আর কারো নয়।
কারণ তিনি তো বহু হতে পারেন, তাই তো তিনি আপনার মধ্যেও রয়েছেন, আরো আরো জীব সকলের মধ্যে রয়েছে, উদ্ভিদ মধ্যে রয়েছে, প্রাণী জগতের মধ্যে রয়েছে, জড়জগতের মধ্যেও তিনি রয়েছেন, তাই না? হ্যাঁ, ইট পাথর বালি মাটি যাই বলুন না কেন, তার মধ্যেও তিনি রয়েছেন। এটা কি? তার শক্তি। হ্যাঁ, এক মুঠো মাটিকে নিয়ে জোর করে টিপে ধরুন, দেখুন মাটিটা একটা মুঠো হয়ে রয়েছে। তাহলে ওই যে মাটিটা যে গোল মুঠো হলো, হ্যাঁ, এটা কোন শক্তি রয়েছে? নিশ্চয়ই তার মধ্যে কোনো শক্তি রয়েছে। তাই সেই মাটিটা কিন্তু মুঠো করে মুঠোটা যখন খুলে দিলেন তখন দেখছেন সেটা ডাব হয়ে ডালার মতো হয়ে রয়েছে। তাহলে তার মধ্যেও শক্তি রয়েছে। একটা পাথর জমাট বেঁধে একটা টুকরো হয়ে রয়েছে, হ্যাঁ, সে পাথরটার মধ্যে যদি জমাট বাঁধার যে শক্তিটা, সেই শক্তিটা রয়েছে, হ্যাঁ, তাই সে পাথর আমরা বলছি খুব শক্ত জিনিস। তাহলে এই যে শক্ত জিনিসটার যে শক্তি, সেটাই তিনি, তাই না? হ্যাঁ, মাটিতে বীজ পুঁতে দিচ্ছেন, অঙ্কুরিত হচ্ছে, আবার দুটো পাতা ফেলছে, পত্রে পুষ্পে প্রস্ফুটিত হচ্ছে, তার মানে সেখানেও তার শক্তি। মাতৃগর্ভে সন্তান তৈরি হচ্ছে, হ্যাঁ, সেই সন্তান প্রসবিত হচ্ছে, সেটাও তার শক্তি। তাহলে এই যে সিস্টেম, এই যে রীতিনীতি, এই যে এত কিছু কে করেছে গো? যিনি করেছেন তিনি সেই, আর সেই তিনি আমি, আমি আর তিনি অভেদ। এই জ্ঞান করে, এই রকম মনে করে আমি তিনি আর তিনিটাই আমি। তবে তিনি বৃহৎ, তাই তিনি সবকিছু করতে পারেন, আমি ক্ষুদ্র, তাই আমি সবকিছু করতে পারি না, আমার অত শক্তি নেই। ভালো থাকুন। হ্যাঁ, এখানেই আজকে এইটুকুই থাক। যার আমি, সে আমার, আর সেই তিনি, মা পরমাত্মা।